চান্দাবাজদেরকে ভোট দিতে পারেন না। কথা বলে ঠিক কিনা? কথা বলে একজনের ভোট আরেকজন চুরি করবে, কথা বলেন না কেন? কেন মন খারাপ করলেন? এক সময় স্লোগান দিছিলে আমার ভোট আমি দেবো, অন্যেরটা সহ দিব, ঠিক কিনা? এই স্লোগান দেন নাই? এখন স্লোগান দিছে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। এটা রং স্লোগান, এই স্লোগান দেওয়া যাবে না, এই স্লোগান দেওয়া জায়েজ নেই। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দেবেন, এটা শরীয়ত বলে নাই। শরীয়ত বলেছে আমার ভোট আমি দিব, যোগ্য মানুষ দেখে দিব। আপনি যাকে একটা মদারুক ভোট দিতে পারেন না, গাঞ্জারুক ভোট দিতে পারেন না, টেন্ডারবাজিকে ভোট দিতে, চান্দাবাজদেরকে ভোট দিতে পারেন না। কথা বলে ঠিক কিনা? কথা বলেন। যারা মানুষের জমি দখল করে এদেরকে ভোট দিতে পারে না। দেশের জন্য অমঙ্গল বয়ে যারা নিয়ে আসে, দেশের টাকা তারা বিদেশে পাচার করে, তারা বিধবাকে ঠকায়, ইতিমকে ঠকায়, মানুষকে ঠকায়, প্রতিবেশীকে ঠকায়, মানুষের জমি বেদখল করে, এদেরকে আপনি ভোট দিতে পারেন না। তাহলে ভোট আপনি কাকে দিবেন? প্রশ্ন আসছে, হুজুর কাকে দেবো ভোট? কোরআন যাকে দিতে বলেছে, হাদিস যাকে দিতে বলেছে তাকে ভোট দিবেন, যদি মুসলমান হয়ে থাকেন। যদি মুসলমান না হয়ে থাকেন সেই হিসাব আলাদা। যদি বলেন আমি মুসলমান, ইসলাম আমার ধর্ম, নবী আমার নেতা, কোরআন আমার সংবিধান, যদি এটা আপনি মানেন, যদি আপনি নামাজ পড়েন, আল্লাহর কুদরতি বায় সিজদা দেন, তাহলে কোরআন সুন্নাহ আপনাকে যেখানে সমর্থন করতে বলেছে সেখানে সমর্থন করতে হবে, না করলে ঈমান থাকবে না। ঠিকও কয় না? এই পেছনে ভাইরা কি আপনাদের কি আপনাদের বিরুদ্ধে ওয়াজ হয়েছে নাকি? হ্যাঁ বলেন, আমি কোরআনের বাইরে কথা বলছি? কোরআন এবং সুন্নাহ আমাকে বলা হয়েছে হুজুর এর কোন রাজনীতি চলবে না। এগুলো কি রাজনীতির কথা? এগুলো আপনাকে বিপদ মুক্তির কথা বলছি। আপনি যাকে তাকে সমর্থন করে ঈমান হারাতে পারবেন না। আমরা সমর্থন করলে আমার আল্লাহ যাকে করতে বলেছে তাকে সমর্থন করব। কথা বলেন, তার কারণ আমাদেরকে বাঁচতে হবে, এই পৃথিবী ছেড়ে আমাদেরকে সকলকে যেতে হবে। আমার যাওয়াটা যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, আমার যাওয়া যেন আমার রাসূলের সন্তুষ্টির জন্য হয়। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়ারাম, তাহলে আমি আয়াত তেলাওয়াত করেছিলাম জালিকাল কিতাবু লা লারাইনা, লা টানতে হবে একালিফ, লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। ইহা ওই কিতাব যে কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। কোরআনে সব আছে, শুধু একটা জিনিস নাই। কোরআনে কি আছে? সব আছে, কি নাই? একটা জিনিস নাই, সেটা হলো কোরআনে ভুল নাই। সুবহানাল্লাহ। কোরআনে যে সব আছে সেটা আবার কোরআন, কোরআনকে জিজ্ঞেস করি, কোরআন তোমার ভিতরে যে সব আছে সেটা আবার কোথায় আছে সেটা বলো। কোরআন জবাব দিচ্ছে সূরা নামল আয়াত নাম্বার পঁচাত্তর। হাফেজ সাহেবেরা পিছনে আছেন, সামনে অনেক ওলামায়ে কেরাম আছেন, আর বড় হুজুর তো ঘরে রেস্ট করতেছেন। তাহলে হ্যাঁ আছে কই?
না, আপনার কথা বলছি না, আমার বড় হুজুর, হ্যাঁ হ্যাঁ, যিনি কথা বলে গেলেন, মানে আমার দ্বিতীয় বক্তা যাকে বানাইছেন লুৎফর রহমান হুজুর, উনি তো ঘরে রেস্ট করতেছেন। আমার ভাইয়েরা, তাহলে সূরা নমল, সূরা নমলের পঁচাত্তর নাম্বার আয়াত, আমি আয়াতটা তেলাওয়াত করে দেখেন মিলায়া কোরআনে ঠিক আছে না নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন গ, এখানে চার আলিফ টান, ওয়ামা মিন গাইবাতিন ফিস সামাই ওয়াল আরদি ইল্লা ফিস সামাই ওয়াল আরদি ইল্লা ইল্লা ফি কিতাবিম মুবিন। রব্বুল আলামিন বলেন, আসমান আর জমিনের ভিতরে এমন কোন গোপন বিষয় নাই, এমন কোন গোপন ভেদ নাই, এমন কোন গোপন কোটেশন নাই, এমন কিছু বাদ নাই যেটা আল্লাহ স্পষ্ট করে কোরআনুল কারীমের ভিতরে ঢুকায়া দেন নাই। সব কিছুর কোটেশন কোরআনে আছে না নাই? আল্লাহ আরেকটা আয়াতে বললেন, ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ইল্লা ফি কিতাবিম মুবিন। জলে স্থলে তামাম পৃথিবীতে আমার আল্লাহ যা কিছু আছে সবকিছুর কোটেশন আল্লাহ স্পষ্ট করে কোরআনুল কারীমের ভিতরে ঢুকায়া দিয়েছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কেসা শুনবেন না কোরআন শুনবেন? ধরে কোন কেসা না কোরআন? কোরআন শোনেন, হৃদয়টা ঠান্ডা হয়ে যাবে। কোরআন শোনেন, হৃদয়টা ঠান্ডা হয়ে যাবে। হাদিস শোনেন, সহিহ হাদিস, হৃদয়টা ঠান্ডা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার সম্মানিত মুসলমান ভাইয়েরা, তাহলে এই কোরআন যে কোরআন আল্লাহ নাজিল করেছেন, এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই। পৃথিবীর সব কিছু হিসাব এ কোরআনে আছে না নাই? তাহলে সব হিসাব যদি কোরআনে থাকে, আমার ভাইয়েরা কোরআন মানতে হবে কিনা জোরে বলেন? কোরআন মানতে হবে, কোরআন মাফিক আমাদের জীবন গড়তে হবে। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন বলো তোমার নাজিল হওয়ার উদ্দেশ্যটা কি? কেন তুমি পৃথিবীর জমিনে এসেছো? কেন বা আল্লাহ তোমারে প্রেরণ করেছেন? কোরআন জবাব দিচ্ছেন সূরা ইব্রাহিম এক নম্বর আয়াত। কোরআন বলছেন আলিফ লাম রা, ইহা হরফে মুকাত্তাত, অর্থ কে জানেন? কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূরি বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ।
হামিদ মানে প্রশংসা, আজিজ মানে পরাক্রান্তশালী, শক্ত। আমার ভাইয়েরা, প্রশংসার যোগ্য এবং পরাক্রান্তশালী রব্বুল আলামিনের নির্দেশিত পথের দিকে পথ ভোলা মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে বাহির করে আনার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন নাজিল হওয়ার উদ্দেশ্য হলো পথ ভোলা মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে বাহির করে আনা। ভাই বিশ্বাস করেন, আমরা সবাই কিন্তু ক্ষতির মধ্যে আছি না নাই? সবাই ক্ষতির মধ্যে না? কেউ না কোনো না কোনো আমরা অন্যায় কাজে জড়িত আছি, কোনো না কোনো কেউ গোপনে হোক প্রকাশ্যে হোক আমরা অন্যায় করতেছি। কথা কোন ঠিক কিনা? অন্তত অনেকে আছে নামাজ পড়তেছি, নামাজ আমাদের হয় না, তার কারণ হয়তোবা আমরা সুদের সঙ্গে যেভাবেই হোক জড়িত আছি, ঘুষের সঙ্গে জড়িত আছি, হয়তোবা আমার নিজের মেয়েকে মেয়ের জমি ঠকাইছি, ছেলেকে ঠকাইছি, বা অন্তত হয়তোবা নিজের বউয়ের দেনমোহর আজ পর্যন্ত দেই নাই, পেন্ডিং রেখেছি, কোন দিন জানি মরে যায় আশায় আছি বউ মাপ দিবে। কথা কেন? হ্যাঁ, মাপের আশায় আছেন, বসে আছেন যে বউ মাপ দিবে। বউ মাপ দিলে মাপ হবে না, কায়দায় ফেলায় হবে না। ডেট যদি এক্সপার্ট হয়ে যায়, পার হয়ে যায়, ডেট পার হইলে ওই ঔষধ কাজ করে। এই কথা কোন, এই যে অনেকে দেখে না টাল, অনেকে যে টাল দেখে না, মানে ডেট পার হওয়া গাঞ্জা খাইছি, ডেট পার হওয়া মদ খাইছে, মদ খাওয়ার কারণে অনেকে মরেও যায়। কথা কন না কেন? হ্যাঁ, ডেট পার হইলেই আমার ভাইয়ের আর কাজ হবে না। যেমন পৃথিবীটা ধ্বংস হবে, সূর্য যেদিন পশ্চিম দিকে সকালে উঠবে তখন সমস্ত তওবার দোয়া বন্ধ হয়ে যাবে, আর তওবা করলে তওবা কবুল হবে না। এখন বয়স বয়স হয়ে গেছে অনেক, আমার ভাইরা রাখছে বউ মাপ দিবে। এখন বউ মারা গেল বেচারা, মারা যাওয়ার পরে এখন গ্রামবাসী যা কয়, ও আম্বিয়ার বাপ, আম্বিয়ার মা, ও আম্বিয়ার মা, তোমার স্বামী কি দেনমোহর দিছে? কয় না দেয় নাই। কি হইবে এখন? কি করে আরো দিবে কেটা? বেটারাই দিবে, অন্য কেউ গ্রামবাসী দিবে দেনমোহর আরো? কি কয়, চোখের পানি মশে আসল দিয়ে মানে মুই মাপ দিনু, ওই মাপে কাজ হবে না। কোরআনের পাখি আল্লামা সাইদি রহমুল্লাহ, নাম বলা যায়? যাবে? সভাপতি সাহেব নাম বলা যাবে? যাবে, আলহামদুলিল্লাহ। আমরা কি নাম বলা যাবে? যাবে। আল্লামা সাইদি, উনি তো অন্যায় করেনি, কথা কন না কেন? হ্যাঁ, উনি কোন অন্যায় করছে? ওনাকে চাপের মুখে ফেলানো হয়েছে, ওনাকে রাজনৈতিক প্যাসে ফেলানো হয়েছিল। কথা বলেন, পঞ্চাশটা বছর তিনি কোরআনের খেদমত করেছেন, দিন প্রচার করেছেন, শুধু বাংলাদেশে না গোটা বিশ্বে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের পাখি আল্লামা সাইদি তিনি একটা হাদিস বলেছিলেন, আমারও এখনো আমার পাশে, ওনার পাশে বসেছিলাম আমি, এখনো বাঁচতেছে। উনি ওই যুবকদেরকে উৎসাহ দেওয়ার জন্য বলেছিলেন, কারা কারা দেবেন নিবানা হাত তোলো, যৌতুক যারা যারা নিবানা হাত তোলো, আর দেনমোহর বিবাহের অনুষ্ঠানে যারা দিয়ে পরিশোধ করবে হাত তোলো। তুলতে গিয়ে উনি এই হাদিসটা বলেছিলেন, ও জনতা, লক্ষ লক্ষ জনতা, তোমরা শোনো, দেনমোহর না দিয়ে কেউ যদি মারা যায় তাহলে কিয়ামতের ময়দানে জিনাকারের কাতারে দাঁড়াতে হবে। কিসের কাতারে? জেনাকারের কাতারে দাঁড়াতে হবে। দশটা বারোটা সাতটা আটটা ছাওয়া প্রোডাকশন দিলেন, বউ যে কি কষ্টটা করছে, এত বড় নিমক হারাম আপনি, এত বড় মানে ধাপ্পাবাজ আপনি, বউয়ের দেনমোহর পরিশোধ করলে উল্টা বউকে আবার পিটার পিট করে আবার আপনার শ্বশুর বাড়ির থেকে অনেক কিছু নিয়ে আসেন। কথা কন, বউয়ের দেনমোহর দেন না, কেয়ামতের ময়দানে জেনাকারের কাতারে দাঁড়াতে হবে। সম্মানিত মুসলমান ভাইয়েরা, তাহলে আসুন, কোরআনুল কারীম এ পৃথিবীর জমিনে এসেছে অন্ধকার থেকে আলোর দিকে মানুষকে বাহির করে আনার জন্য। তাহলে আমরা কেন আসছি পৃথিবীতে সেটা কোরআনে নাই? আমরা কি জন্য আসছি পৃথিবীতে সেটা কোরআনে নাই? আল্লাহ পাক সেটাও কোরআনুল কারীমের ভিতরে কেউ কোনো কিছু বাদ নেই। আল্লাহ সেটাও বললেন, পৃথিবীর মানুষ শোনো, ইয়া আইয়ুহান নাস, সূরা বাকারা একুশ নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষ সকল, তোমাদের সৃষ্টি করা হয়েছে, তোমাদের তৈরি করা হয়েছে আল্লাহর গোলামির জন্য, দাসত্বের জন্য, ইবাদতের জন্য। তোমাদের পূর্বে যারা পৃথিবীর জমিনে এসেছিল তাদেরকে এই জন্যই সৃষ্টি করা হয়েছে, কারণ যাতে তোমরা আল্লাহর তাকওয়া, খোদা ভীতি অবলম্বন করতে পারো। সৃষ্টিটা হলো ইবাদত, আর আমরা এসে করতেছি কি? বদমাশি। হ্যাঁ, প্রতিযোগিতা, কে কয়তলা বিল্ডিং করতে পারে, কে কয় একর জমি কিনতে পারে। বাপের বাচ্চা যদি হয়ে থাকো, একটা তালা বিল্ডিং সঠিক পথে, হক পথে, হালাল পথে তুলে দেখাও, দেখাও তুলে, একটা তালা বিল্ডিং তুলে দেখাও হালাল পথে। ওইতে কোনো ভেজাল থাকবে না, বালুতে ভেজাল থাকবে না, কোনো সুদের টাকা, ঘুষের টাকা, মানুষের অন্যায়ের টাকা থাকবে না, সিমেন্টের বস্তায় থাকবে না, মজুর যে দিবেন সেটা তো থাকবে না, যে জমিতে করবেন সেটাও যেন হালাল টাকার জমি হয়।